আন্তর্জাতিক যোগা দিবসকে সামনে রেখে রাজধানীর যুব শক্তি সামাজিক সংস্থার উদ্যোগে ছাত্রছাত্রীদের মধ্যে যে যোগা প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল, আজ সেই প্রতিযোগিতার বিজয়ীদের মধ্যে পুরস্কার বিতরণ করা হয়। রাজধানীর আইএমএ হাউসে আয়োজিত এই অনুষ্ঠানের উদ্বোধন করেন আগরতলা প্রেস ক্লাবের সভাপতি প্রণব সরকার। প্রতিযোগিতার পাঁচজন বিজয়ীদের হাতে এদিন পুরস্কার তুলে দেন প্রণব সরকার সহ ক্লাবের কর্মকর্তারা।
প্রত্যেক বছরই নিয়ম করে বিভিন্ন সামাজিক কাজকর্ম করে থাকেন। আজকে দেখলাম কি সুন্দর যোগা প্রতিযোগিতা সহ বিভিন্ন ধরনের অনুষ্ঠানের আয়োজন করেছে। যারা এই সংস্থাটি পরিচালনা করছেন তারা সবাই আমার, প্রত্যেকে আমার ছোট ভাই এবং অত্যন্ত স্নেহের। ওদের এই কর্মকাণ্ড আগামী দিনে ওদের কাজের পরিসর নেতৃত্বে রয়েছেন, তারা সবাই ডাইনামিক উদ্যোগী যুবক এই শহরে। আশা করব এই সংস্থাটি আগামী দিনে আরও বেশি শ্রীবৃদ্ধি হবে। সমাজের পিছিয়ে পড়া অংশের লোকেদের জন্য আরও বেশি করে ওনারা কাজ করে যাবেন। সবসময় ওনাদের পাশে আছি, বিগত দিনেও ছিলাম, আগামী দিনেও থাকবো। আমি প্রত্যেক সংস্থার প্রত্যেক সদস্যদের শুভেচ্ছা জানিয়ে।